নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব পুরুষোত্তমপুর হুগলি জেলায় সিঙ্গুরে অবস্থিত শ্রী শ্রী সন্তোষী মাতার মন্দির। স্থাপিত হয়েছে 1386 খ্রিস্টাব্দে। এই মন্দির গড়ে উঠেছে আপনার ডাকাতকালী মন্দিরের কিছু আগে। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে সিঙ্গুর। সিঙ্গুরে নিয়ে যাব শ্রী শ্রী সন্তোষী মাতার মন্দির। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো করে যাব পুরুষোত্তমপুর সন্তোষী মাতার মন্দির। মা সন্তোষী হলেন হিন্দু ধর্মের একজন মহাদেবী। সন্তোষী মাকে সন্তোষের অধিষ্ঠিত দেবী বলে অভিহিত করা হয়। বিশেষত উত্তর ভারত, নেপাল এর মহিলারা সন্তোষী মায়ের পুজো করেন। পুরাণ অনুযায়ী এই সন্তোষী মা হলেন গণেশের মেয়ে এবং শুভ লাভের বোন। বার্ষিক হচ্ছে 16টা শুক্রবার সন্তোষী মার ব্রত নামক এক ব্রত পালন করলে দেবী। এবারে আমি পৌঁছে গেছি সিঙ্গুর স্টেশনে। আপনাদের নিয়ে যাব সন্তোষী মাতার মন্দির। আজ আপনাদের নিয়ে যাব সন্তোষী মাতার মন্দির। চলুন, আজ আপনাদের সিঙ্গুর থেকে সন্তোষী মাতার মন্দিরে নিয়ে যাব। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরে আজকে যাব পুরুষোত্তমপুর সন্তোষী মাতার মন্দিরে। আজ নিয়েই হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকে অটো করে আজ যাব নিয়ে আপনাদের। অটো তা দেখুন, এইখান থেকে আমি রওনা হলাম অটোর নিয়ে। আজ আমার গন্তব্যস্থল সন্তোষী মাতার মন্দির পুরুষোত্তমপুর। এই মা সন্তোষী মাতার মন্দিরে পৌঁছে গেলাম। দেবী সন্তুষ্ট হন বলে মানুষের বিশ্বাস। 60-এর দশকে শুরুতে সন্তোষী মায়ের প্রথম প্রচার হয়। মৌখিক কথা, কাহিনী, ব্রতের বিবরণী সংবলিত পুঁথি, পোস্টার ইত্যাদির মাধ্যমে জনপ্রিয়তা বাড়ে। 1975 সালে বলিউড চলচ্চিত্র জয় সন্তোষী মুক্তি পরই জনপ্রিয়তা তুঙ্গে ওঠে। অবশ্য যোধপুরে অনেক আগে থেকেই সন্তোষী দেবীর একটি মন্দির আছে।
হলো নাট মন্দির।
চলচ্চিত্র তাকে গণেশ দেবতার কন্যা তথা মূল প্রকৃতি অংশ অবতার হিসাবে দেখানো হয়।
এই নাট মন্দির।
দেবীর জন্ম শুক্রবার পূর্ণিমা তিথিতে হয়, সেহেতু সন্তোষী মার পুজোর জন্য শুক্রবার দিনটি শ্রেষ্ঠ।
এই হলো নাট মন্দির।
উনি চতুর্ভুজা, রক্তবস্ত্র পরিহিত, নিজের চারটি হাতে দুটিতে ত্রিশূল তরোয়াল ধারণ করেন ও বাকি দুটি হাতে বরাভয় ও সংহার মুদ্রা ধারণ করেন। দেবী ত্রিশূলপাদ তিনটি গুণের হচ্ছে সত্য রজ তম প্রতীক, তলোয়ার জ্ঞানের প্রতীক। হিন্দু ধর্মগ্রন্থের সন্তোষী মায়ের কোনো আখ্যানের উল্লেখ নেই, যদিও দেবী ভাগবতে পার্বতীর জন্মে শুক্রবারে পূর্ণিমা তিথিতে হয়েছিল বলে উল্লেখ আছে। এর সাথে পার্বতী দেবী সেই স্বরূপ চতুর্ভুজা হিসাবে গণ্য করা হয়েছেন। উনি হিমালয়কে দেবী গীতের মাধ্যমে সন্তোষ দান করেন। বৈষ্ণব আদর্শে ভগবতী যোগমায়াকে বিভিন্ন দেবী রূপে বিভিন্ন বিভিন্ন নামে উপাসনা করা হয় বলে বিশ্বাস করা হয়। সন্তোষী মায়ের পুজোতে টক বস্তু ও আমিষ দ্রব্য প্রদান নিষেধ। সাধারণত আমিষ দ্রব্যতম গুণ সম্পন্ন আহার বলা হয়। টক পদার্থ হলো রজগুণী আহার, মিষ্টি দ্রব্য হলো সত্য গুণী আহার। মায়ের ভক্তদের এই তম রজগুণের ওপর সত্যগুণে অধিষ্ঠিত হতে হয়। নারকেল মায়ের সামনে ফাটাবেন এবং আঘাতে ফাটানোর সময় মায়ের নামে ধ্বনি দেবেন। এইভাবে মা সন্তোষীর ব্রত পালন করে দেখবেন, কৃপায় আপনার জীবন সুখে শান্তিতে ভরে যাবে। মায়ের কৃপায় সব অমঙ্গল, দুঃখ, অশান্তি নষ্ট হয়ে যাবে। সাধারণত উদযাপন ছাড়া এই পুজোতে পুরোহিত লাগে না।
তা বন্ধু, আজ আপনাদের পুরুষোত্তমপুরে শ্রী সন্তোষী মাতার মন্দির দর্শন করালাম। এটা হচ্ছে পুরুষোত্তমপুর হুগলি জেলায় হচ্ছে ডাকাতকালী সিঙ্গুর মন্দিরের একটু আগে মা সন্তোষী মায়ের মন্দির গড়ে উঠেছে 1386 খ্রিস্টাব্দে। খুব জাগ্রত মন্দির। তা আমি একটা ছোট্ট ব্লকের মাধ্যমে আপনাদের জানালাম। আর সামনেই স্বামী বিবেকানন্দ একটা মিশন বিশ্ব বিদ্যালয় আছে। তাও তা এইটা দেখার পর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মতামত জানাবেন যদি ভালো লেগে মনে করেন। আর বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা সন্তোষী বলে আমি এখান থেকে ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।